এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের এই জমিতে দুই দিন আগে সেচ দেওয়া হয়েছে, এর সাথে কিছু সার ওষুধ দেওয়া হয়েছে। তা আমি আপনাদের হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের প্রথম বীজ, দ্বিতীয় যেই জমিটায় দানা দেওয়া হয়েছে সেই দানার বীজতলায়, আমাদের দ্বিতীয় দানার বীজতলায়। আজকে এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের এই জমিতে দুই দিন আগে সেচ দেওয়া হয়েছে, এর সাথে কিছু সার ওষুধ দেওয়া হয়েছে। তা আমি আপনাদেরকে বলছি যে আমাদের জমিতে কি কি সার ওষুধ দেওয়া হয় সব কিছুই জানাবো, সে কারণে আজকে জমিতে আসা। এবং আর একটা কারণ হচ্ছে যে আজকে আমাদের দানার বয়স হচ্ছে এক মাস একদিন, মানে একত্রিশ দিন বয়স। তো একত্রিশ দিন বয়সে দানা কেমন হইলো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তা দর্শক, দুই দিন আগে, কালকের আগের দিন আমাদের এই জমিটায় সেচ দেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন যে এর সাথে যে কিছু সার ওষুধ দেওয়া হয়েছে, আপনারা এই যে যেই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফুরাডুন, আর এই যে এইটা হচ্ছে ডিআইবি, বাংলা ডিআইবি যেটাকে বলে সেই সারটা। এবং আমাদের এই দানায় হচ্ছে পচানি আসে নাই, তারপরেও একটা ওষুধ দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ম্যানসার, যেই পচানির যেই ওষুধটা আছে গুড়ায় পচানির, ওই ওষুধটা দেওয়া হয়েছিল এই সারের সাথে মিশিয়ে। তা আমাদের জমিতে মানে এই সেচের সাথে হচ্ছে এই সার দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে আগেও বলছি যে আমাদের জমিতে প্রতিটা সেচের সাথেই ফুরাডুন দেওয়া হয়েছে। সেটার কারণ হচ্ছে যে দানার নিচে অনেক পোকামাকড় থাকে, ওইটা হচ্ছে দানার অনেক ক্ষতি করে, দানার শিকড় মানে নষ্ট করে ফেলে, দানা হয়তো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আমাদের প্রতিটা সেচেই ফুরাডুন দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এই জমিতে আমাদের কি কি সার ওষুধ দেওয়া হয়েছে আমি কিন্তু আপনাদেরকে সব মানে রেগুলারই ভিডিও দিছি। তাই ইনশাল্লাহ আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের এই জমি থেকে আপনাদেরকে আমি যে কয়টা ভিডিও দিছি আপনারা যদি চান অবশ্যই দেখে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রতিটা ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। দর্শক, এই হচ্ছে আমাদের মানে এই দেখেন, এই হচ্ছে আমাদের মানে এক মাস একদিন বয়সী পেঁয়াজের চারাই। দেখেন হয়তোবা আমাদের এই দানা হয়তো আর সর্বোচ্চ এই জমিতে এক সপ্তাহ থাকবে, তাও মনে হয় থাকবে না, সর্বোচ্চ ছয় সাত দিন হয়তো এই জমিতে আর রাখা হবে, তারপরেও কিন্তু এই দানা এখান থেকে উঠায় অন্য জমিতে লাগায় দেওয়া হবে। তা দর্শক, এই হচ্ছে আমাদের দ্বিতীয় বীজতলার অবস্থা। আমাদের প্রথম দানার থেকে কিন্তু আমাদের দ্বিতীয় যেই দানা দেওয়া হয়েছে যেই জমিটায়, সেই দানা কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালোই দেখেন আপনারা। আর আপনারা সকলেই জানেন যে আমাদের এইখানে হচ্ছে মানে তিন পদের দানা দেওয়া হয়েছে আমাদের এই জমিটায়। এই দেখেন, এই যে এইটা হচ্ছে এক পদ, এইটা হচ্ছে এক পদ, এবং আপনারা এই যে এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভিন্ন পদ। মানে আমাদের এই জমিতে মানে চারটা পলাট করা হয়েছে, চারটা পলাটে তিন পদের বীজ দেওয়া হয়েছে। তা আমি প্রথম ভিডিও আপনাদেরকে যখন এই বীজ দেওয়া হয় তখনই আপনাদেরকে আমি কিন্তু সব কিছু ইনশাল্লাহ জানাই দিছি যে আমাদের এখানে কি কি বীজ দেওয়া হয়। আপনারা যদি চান তাহলে আমি এই ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে, দর্শক আর একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই এই দানার গোড়ায় যদি পচানি আসে কি ওষুধ ব্যবহার করব। আমাদের এই দানায় হচ্ছে পচানির মানে গোড়ায় পচানির জন্য হচ্ছে ব্যবহার করা হয়েছে আপনার ম্যানসার, এই যে ডিআইবি বাংলা ডিআইবি যেই সারটা, এর সাথে আমাদের এই ম্যানসার ওইটা মিস মানে একসাথে ভাজায় এই সারের সাথে বোনা দেওয়া হয়েছে। আর হচ্ছে এই আগা পচানির জন্য আমাদের দেওয়া হয়েছে রিডোমিল গোল্ড। এ দেখেন আলহামদুলিল্লাহ আমাদের দানা কিন্তু এখন একদম সুস্থ এবং দানার গোড় অনেক ভালো, এই দেখেন। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে দানায় বা যে কোনো সমস্যা থাকে কৃষি বিষয়ে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সমস্যার সমাধান করার চেষ্টা করব। তা দর্শক আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।